এই যে আমাদের আজকে বন্ধুর আইবুড়ো ভাতের জন্য আমরা ছোট করে কিছু একটা আয়োজন করেছি। আমাদের মেঘা কিচ্ছু পারে না, এই যে কড়ায় মাটি মাখিয়েছে, কিচ্ছু নয় সাদা। এই যে করবি মাটি মাখাতে এক্সপার্ট, মাটির পাহাড়ে উঠেছে মাটি মাখাতে কড়ায়। এই যে এটা আজকের আমাদের পিকনিক স্পট।
একটা কাজকে ডবল করে করে একটা কাজকে এই মেঘা এমন
চারিদিক দিয়ে সবাই চেঁচামেচি করছে। পিঠা সেই ময়দা মেখেই যাচ্ছে সকাল থেকে।
এক কেজি ময়দা।
মেঘা ময়দা কিছুটা তুলে নিয়েছে, নিজে মাখছে।
সেটা মাখতেই পারছি না।
এখানে সৌমিতা পেঁয়াজ কাটতে কাটতে কাঁদছিস না সৌমিতা?
শ্বশুর বাড়ি গিয়ে কি করবে? আমার বরকে দিয়ে আটা মাখাবো, আমি রুটি করব।
ঠিক আছে, তোর আশা পূর্ণ হবে।
আটা মাখতে কি বিরক্ত লাগে আমারও ভালো লাগে না।
এই মৌপিয়াকে ফোন কর বলছি।
শ্বশুর বাড়ি গিয়ে এইভাবে আটা মাখবে, শাশুড়ি আগে ঝাঁটা মেরে বার করবে তোকে।
আমার না পাপা বেরিয়ে আছে।
করবি উনুন ধরাচ্ছে। প্রথমে আমি চেষ্টা করেছিলাম, বাট জ্বালাতে পারিনি।
আমি
ওই
এই কাদেরও বেলুন নেই দেখ।
ফাইনালি এখানে উনুন জ্বলে গেছে। আর 5 রকমের যে ভাজা দিতে হয়, এখানে করবি প্রথমে সেই ভাজাগুলো একটা একটা করে ভেজে নিচ্ছিল।
আমাদের লুচিগুলো হয়ে যেত বল পিঠা।
যাবে না হয়তো, গরম গরমই খেতে ভালো লাগবে।
লুচি এখন এটাকে কি বলে, এটা কি করছিস লুচিটাকে?
প্লাস্টিক তো পার গেছে, ওইটা এগিয়ে দে।
বড্ড চেঁচা ভিডিও রয়েছে। কি করবি?
ওই
এই যে আমাদের চাটনির জন্য আম কাটা হচ্ছে, আমটার আঁটি হয়ে গেছে।
ওই রিঙ্কা, ওই ওকে ভালোভাবে বসতে বল। বলছি তোদের বাড়ি কাঁচা লঙ্কা আছে?
আমাদের বাড়ি কাঁচা লঙ্কা অ্যাভেলেবেল নয়, কাঁচা লঙ্কা ছাড়া মাংসই করবে না।
কাঁচা লঙ্কা ছাড়াই।
এদিকে বলে আদা রসুন বেশি, কিচ্ছু পারে না, আর কাঁচা লঙ্কা দেবে খালি।
আদা রসুনটা বলছে, আদা রসুন বেশি ঠিক আছে না।
আমটার অবস্থা, এটা কি আম কাটা হচ্ছে।
জীবনে বাপের কাছে শুনেছি এতদিন আমি
বলছে 4 দিন আটকে আছে।
এরা দুজন
পিয়াকে ফোন কর, নাহলে আজকে আমার
পিতা যেভাবে লেচি রাখছে, আজকে আর লুচি খেয়ে আমাদের উঠতে হবে না।
ও তুই একবার শাশুড়ি পূর্ণিমা অবশ্যই পেরে যাবে, লুচি আর হবে না। ওই এত তাহলে তো একবারে লেচি কেটে আমি এখানেই রেখে দিতাম। ও তো
হ্যাঁ, তোর কাজ বাড়াচ্ছে বেকার বেকার।
কি বলবো, নিজে করে না বসে বসে।
করবি সেই থেতো আমের চাটনি বানাচ্ছে। আচ্ছা দেখা যাবে না চাটনি, চাটনি তো মনে হচ্ছে আমের ডাল, তার ওপর করবি জোর করে মিষ্টি দিয়ে দিয়েছে,
তোমাকে ঝ্যাঁটা দিয়ে মারবো একদম।
তাই জন্য আবার তেঁতুল গোলা দেওয়া হচ্ছে।
দে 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 দে।
ওই
ও দিতে না, না দিতে হবে না, দিয়ে দে ওগুলো, দিয়ে দে, সব দিয়ে দে, দিয়ে না।
সব দে দে।
মানে জানি না কি হবে, কিছু একটা হবে।
এই বাবা,
বাহ, চাটনির কালার অসাধারণ হয়ে গেছে।
এটা আমার তেঁতুলের চাটনি।
আমাটা কি জিনিস? এই যে আমাদের রাঁধুনি আজকে রান্না করছে, রান্নাগুলো জানি না কেমন হবে। এই যে সৌমিতা আমাদের লুচি বেলতে শুরু করে দিয়েছে। এই যে পিঠা, এই যে আমাদের পরের রেসিপি কি আছে, এরপর কি রাঁধবি?
আচ্ছা আমি পাপড় দেবো।
পাঁপড় ভাজা। না, লুচি ফুলছে না। এই যে আমাদের লুচি ছাড়া ম্যান। এরকম বন্ধুদের আইবুড়ো ভাত খাওয়ার থেকে না খাওয়া ভালো। আমাদের প্রত্যেক পিকনিকের অতিথি বিনা নেমন্তন্নই চলে আসে, কোনোদিন নেমন্তন্ন করি না।
খুব শান্ত হয়ে বসে আছে এখন বেচারা।
এর বউ আমাদের মজায় কাজে শুরু করে দিয়েছে।
আর তুই একটু তোর এই যে নাচ বন্ধ কর না।
এই যে এরা লুচি ভাজছে। পিতা একটু লুচি ডান্স।
ওর সাথে সাথে এখানে আমিও ডান্স করছিলাম, তাই জন্য ক্যামেরাটা একদম এদিক ওদিক হয়ে গেছিলো। রান্না হবার পরে শাড়ি পরে চলে এসেছে। আমি ওর পায়ে আলতা পরিয়ে দিচ্ছিলাম। ও বলছিল এর আগেও কোনো দিন মানে ছোটোবেলাতেই আলতা পরেছে, বড় হয়ে নাকি ও আর আলতাই পরেনি। আমি বললাম ও পরতেই চাইছিল না প্রথমে আলতাটা। আমরা বন্ধুরা মিলে রিকোয়েস্ট করায় ও বললো ঠিক আছে পরবো। তারপর ওকে আলতা টালতা পরিয়ে দিলাম।
কোনোদিন আলতা পড়িস না মা? না, তুই পড়িস? সেই ছোটবেলায় কবে পড়েছি।
তো সাজানো হয়ে গেছে। আজকে আমাদের মেনুতে যা যা ছিল সেটা একটা ছোট ক্লিপ।
নেই। ওই বসে যা, বস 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 বস।
জুতো এখানে খুলে রেখেছে।
আমাদের তরফ থেকে ছোট্ট একটু কিছু উপহার।
আমাদের তরফ থেকে মৌপিয়ার জন্য ছোট্ট একটু উপহার।
এটা আমাদের বউ।
এই যে আমাদের গ্রুপের লোক।
নে।
সবাই মিলে একটা তুলবা। ওই সবাই একটা করে।
মেয়েকে তুই ফুল কেটে দিলি। Centre face.
এইখান থেকে ভিডিওটা কর।
ওই ফুলটা সবিতা ঠিক করে বল। ওই শশা খাবি, ফুলটা ঠিক করে দে।
ওই Rinka ধর, আমি দইটা খাওয়া যাবো, ভিডিওটা কর।
তো এবার আমাদের সৌমিতা দিদি খাওয়াচ্ছে শশা। আর কিছু ওর
একটা ঘষা।
পিতার আগে দই খাইয়ে দিয়েছিল, এবার রিপিট খাওয়াচ্ছে, কারণ ভিডিওটা তখন করতে পারেনি সৌমিতা। না না না, বেগুনটা রাখ সৌমিতা, তুই ভালোবাসিস জানি। সবিতা তো নে উলু দাও।
তারপর আমি ও করবি দুজনেই খাইয়ে দিলাম।
হ্যাঁ, ওটা জল, ওটা জল। তো এরা একটু নাচানাচি করে নিচ্ছে।
আজকে রাতে আমরা অনেক মজা করলাম, কিন্তু তার সাথে সাথে আমাদের দুঃখও লাগছিল যে ও আমাদের ছেড়ে চলে যাবে। তো ভিডিওটা এখান পর্যন্তই।